পনেরো বছর পর ওয়েস্ট ইন্ডিজের মাঠে বাংলাদেশের টেস্ট জয়। হার দিয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ শুরু করেছিল বাংলাদেশ। সিরিজ বাঁচাতে তাই দ্বিতীয় ম্যাচে জয়ের বিকল্প ছিল না টাইগারদের সামনে। আন্টিগাতে না পারলেও জ্যামাইকা টেস্টে তাইজুল ইসলামের ঘূর্ণিতে ক্যারিবিয়ানদের একশো দশ রানে হারিয়েছে লাল সবুজের প্রতিনিধিরা। পনেরো বছর পর ওয়েস্ট ইন্ডিজে সাদা পোশাকের ক্রিকেটে জয় পেল টাইগাররা। এ জয়ে এক এক সমতায় সিরিজ শেষ করল বাংলাদেশ। জ্যামাইকা টেস্টে নিজেদের প্রথম ইনিংসে একশো চৌষট্টি রানে অল আউট হয় বাংলাদেশ। জবাবে নাহিদ রানার পাঁচ উইকেট শিকারে একশো ছেচল্লিশ রানে গুটিয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ। আঠারো রানের লিড নিয়ে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে চতুর্থ দিনের প্রথম সেশনেই অল আউট হয়েছে টাইগাররা। দলের হয়ে একাই লড়াই করেছেন জাকের আলি। তবে নয় রানের জন্য মিস করেছেন সেঞ্চুরি। তার ব্যাটে ভর করে দুইশো আটষট্টি রানে অল আউট হয় বাংলাদেশ। জয়ের জন্য ক্যারিবিয়ানদের টার্গেট দাঁড়ায় দুইশো সাতাশি রানের। পাঁচ ছক্কা ও আট চারে একানব্বই রান করেন জাকের। দুইশো সাতাশি রানের টার্গেটে ব্যাট করতে নেমে সাতান্ন রানের মধ্যে জোড়া উইকেট তুলে নিয়ে বাংলাদেশকে জয়ের স্বপ্ন দেখান তাইজুল ও তাসকিন আহমেদ। মিকাইল লুইস ছয় ও কাসি কার্টি চোদ্দ রান করে আউট হন। তবে কেভাম হজ ও ক্রেইগ বাফেটের ব্যাটে ঘুরে দাঁড়ায় ওয়েস্ট ইন্ডিজ। এ দুই ব্যাটারকে সাজঘরে ফিরিয়ে বাংলাদেশকে ম্যাচে ফেরান তাইজুল। বাফেট তেতাল্লিশ ও হজ পঞ্চান্ন রান করে আউট হন। তাদের বিদায়ের পর আর কেউ থিতু হতে পারেননি। নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে পঞ্চাশ ওভারে একশো পঁচাশি রানে অল আউট হয় ক্যারিবিয়ানরা। তাইজুল নেন পাঁচটি উইকেট। এছাড়া তাসকিন ও হাসান মাহমুদ নেন দুইটি করে wicket. Moumita Tonni, G B C T V, Dhaka.